আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার ভালো আছেন স্যার?
জি আলহামদুলিল্লাহ।
স্যার, global education institute তো খুব একটা আন্তর্জাতিক মানের ইনস্টিটিউট। তো আজকে আপনি আমাদের তানিন শোরুমে এসেছেন, আপনাকে স্বাগতম। আর আপনারা তো অনেক দামি দামি প্রোডাক্ট এবং খুব ভালো ভালো প্রোডাক্ট আপনারা ইউজ করেন এবং আপনার প্রতিষ্ঠানের মানও খুব ভালো। তো আজকে আমাদের শোরুমে এসে আপনার কেমন লাগছে স্যার?
জি আলহামদুলিল্লাহ। আমি আসলে সরাসরি কোনো শোরুমে আমি আসলে যাই না, যাওয়ার সুযোগ আমি পাই না। তো সেক্ষেত্রে আজকে আমার ভিডিও এডিটর হাবিবুর রহমান বিজয় বলল যে আপনাকে একটা ভালো শোরুমে নিয়ে যাচ্ছি, এখানে প্রোডাক্টটা অনেক ভালো মানের।
জি জি স্যার।
তো আসলে এর পূর্বে আমি বাংলাদেশের বহুত নামি দামি প্রোডাক্টগুলো ব্যবহার করেছি এবং আমি দেখেছি, কিন্তু ওই প্রোডাক্টগুলো আসলে আমি ধরে বসে আসলে তেমন একটা মজা পাইনি।
জি
তো সবচেয়ে বিশেষ করে স্কুলের ছেলেমেয়েরা যে চেয়ার সিস্টেমে যে টেবিলটা, ওটার নামটা কি বলেন আপনারা?
জি Student chair.
Students chair যেটাকে বলা হয়, এটা আমি আসলে নিজে বসলাম এবং ধরে যে মজবুত দেখলাম, তো আসলে এটা খুব মানানসই এবং খুব একটা মানে বিশেষ করে প্রতিষ্ঠানের জন্য যাদের জায়গাটা সংকটময়, একই সঙ্গে স্টুডেন্ট চেয়ারটার জন্য বাড়তি কোনো ঝামেলা, মানে এখানে বড় বড় চেয়ার টেবিল যাদের পর্যাপ্ত জমি আছে, পর্যাপ্ত রুম আছে, তাদের জন্য এগুলো আসলে পারফেক্ট।
জি জি
কিন্তু যাদের কাছে যে ছোট ছোট রুম, রুমের মধ্যে আবার ক্লাস শেষেও গুছিয়ে রাখতে হয়, এই চেয়ারগুলো মজবুতের মধ্যে এবং খুব সংকীর্ণ জায়গার মধ্যে এটা আসলে খুব পারফেক্ট মনে করছি।
জি
আমি অলরেডি তো 100 পিস অর্ডার দিলাম, আমি আরো 200 পিসের অর্ডার দেবো কনফারেন্সের জন্য।
জি 100 পিস অর্ডার দিয়েছি।
আমি যে চেয়ারটা আমি অর্ডার দিলাম, আসলে ওইটা আমি ওটার কথা বলতে গেলে আমি কি বলবো, আমি এর মধ্যে নামি দামি অনেক কোম্পানির চেয়ার ইউজ করেছি, এক সপ্তাহ 10 দিন 20 দিন অথবা 6 মাস পরে ভেঙে গেছে।
জি জি স্যার। জি স্যার।
কিন্তু আজকে আমি যেটা মানে আপনাদের কথা থেকে আমি শুনেছি যে এই চেয়ারগুলো, যে সাধারণ যে চেয়ারগুলো কনফারেন্স রুমে বিভিন্ন ডেকোরেশন বিয়ের অনুষ্ঠানে ইউজ করে, তো আমরা আসলে ভাড়া দিয়ে আনি।
Plastic chair. জি জি জি
আমরা চাচ্ছি যে আমাদের প্রতিষ্ঠানে এটা সুন্দর করে ইউজ হোক। তো ওগুলো আমি ব্যবহার করেছি বিভিন্ন কোম্পানির থেকে, কিন্তু যতটা মজবুত বলে দিয়েছে, কিন্তু ইউজ করে ততটা মজবুত আমি পাইনি।
জি স্যার।
কিন্তু আজকে আমি এটা ধরে আপনি সবচেয়ে আমি আকর্ষণ হয়েছি এটা যে আপনি বুয়েটে এটাকে টেস্ট করাইছেন এবং সেখানে সেনাবাহিনীরা এই চেয়ারটা ইউজ করে, অসংখ্য চেয়ার।
জি সেনাবাহিনীর অসংখ্য চেয়ার ওরা ইউজ করে স্যার।
এটা শোনার পরে আমি আবার বসলাম, 2-3টা চেয়ারে বসে আমি যেটা দেখলাম এবং তাতে কমফোর্টেবল বোধ করেছি এবং মজবুত, সফটের মধ্যে কিন্তু মজবুত। এবং আশা করি এটা আপনাদের একজন কর্মী তো ধুমড়ে চুমড়ে এভাবেই আমার সামনে ইয়া করলো, বাঁকা করলো, কিন্তু আসলে অনেকটা মজবুত দেখলাম।
জি স্যার।
তো আশা করি এটা দীর্ঘদিন টিকবে। তো আমি আসলে এই আপনাদের কোম্পানির নাম হচ্ছে তানিন।
তানিন Tanin Furniture.
তো আসলে আমি সেই ছোটবেলার থেকে আমি দেখে আসছি এবং বিভিন্ন টেলিভিশন
জি স্যার।
রেডিওর মধ্যে আমি এগুলো অ্যাডভার্টাইজ শুনতাম। তো আজকে আমি সরাসরি আপনাদের শোরুমে আসলাম, খুব ভালো লাগলো, শুক্রিয়া, আলহামদুলিল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ।
তা এটা তো অনেক পুরনো মানে কোম্পানি, হ্যাঁ, মালগুলো আসলে তাদের গুণগত মান হিসেবে এখনো ভালো লেগেছে, এটার জন্য শুক্রিয়া আদায় করছি।
অনেক পুরনো।
আমি মানে ব্যবহার করার আগে আমি আসলে অনেকটা সন্তুষ্ট, আর এবং 2-4টা প্রোডাক্ট আমার দীর্ঘ 3-4 বছর আগের থেকে ব্যবহার করেছি, তো ওটার মানে ব্যবহার করেছি আমি, আপনাদের 2-4টা প্রোডাক্ট আমার কাছে আছে, কিন্তু এই জন্য আমি ওই প্রোডাক্টটা আসলে কি কোম্পানি কি কোম্পানি আমার মধ্যে মধ্যে একটা মারপ্যাচ খেয়েছিল।
জি, একটা তো বললেনই আপনি অনেক বছর যাবত ব্যবহার করতেছেন
তো এসে ওই ধরনের চেয়ার, বিশেষ করে এই যে হ্যাঁ যে চেয়ারটা আমি কোনো কোম্পানিতে পাইনি, আমি অনেকে বলছি দিতে পারিনি।
গার্ডেন চেয়ারটা
আজকে এসে দেখলাম বাস্তবিক চেয়ারটা আপনাদের কোম্পানি। তো এখন বুঝে নিলাম যে তানিন কোম্পানি।
টানেনি।
তাই আমি মাঝে মধ্যে আমাদের স্টাফদেরকে বলি যে এই কোম্পানি কোন কোম্পানির চেয়ার, স্টিকারটা উঠে গেছে কিন্তু চেয়ারটা আজও পর্যন্ত এখানে মজবুত আকারে রয়েছে। তো আমি যখন ওইটা ব্যবহার করেছি 4-5 বছর, তো আজকে বাস্তবতাটা দেখার পরে আসলে আমি আসলে এই জন্য বাকি মালগুলো আমি অর্ডার দিয়েছি।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনাকে। আর আশা রাখি সবসময় আমাদের তানিনের সাথে থাকবেন, আর আমাদের তানিনের জন্য শুভকামনা, দোয়া করবেন আমাদের জন্য।
যে অবশ্যই অবশ্যই আমি কারণ 2-4টা মাল ব্যবহার করেছি বিধায় মজবুত এবং কোয়ালিটি সম্পন্ন পেয়েছি, কিন্তু আসলে এই জন্য কিন্তু আপনার কোম্পানিতে আসা। ধন্যবাদ। আমি দোয়া করি আপনাদের কোম্পানির সিইও এবং যারা আপনাদের স্টাফ আছেন, যারা দায়িত্বশীল আছেন, আপনারা সততার সাথে কাজ করে যান এবং আপনারা যেভাবে স্কুল, কলেজ, মাদ্রাসা বা সর্বস্তরে যে আপনারা তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আপনারা কোম্পানির থেকে অর্ডার করে, আর সবচেয়ে ভালো লাগছে কি যে চেয়ার অর্ডার দিচ্ছি আপনাদের পক্ষ থেকে, আপনারা বলেছেন আপনাদের লোগো এবং আপনাদের প্রতিষ্ঠানের নামটা আমরা ছাপিয়ে দেবো, এটা আমার কাছে অনেক ভালো লেগেছে।
জি, করে দেবো। জি স্যার, এটা আমরা কোনো খরচ দিচ্ছি না, এটা আমরা করে দেবো, ফ্রিতে করে দেবো, আমাদের কোম্পানি
আচ্ছা, ফ্রিতে করে দিচ্ছেন যে এটা আমাদের একটা ব্র্যান্ড, সেটা আমাদের চেয়ারে আপনি লাগিয়ে দিচ্ছেন, এটা আসলে খুব একটা প্লাস পয়েন্ট আমাদের জন্য।
লাগিয়ে দিচ্ছি। জি
এটা আমার আসলে এটা আমার নলেজে ছিল না, কিন্তু আপনাদের পক্ষ থেকে আমি অফারটা, যে এটা একটা ফ্রি অফার, দেখ এটাও আসলে আমি ধন্যবাদ জানাই এবং এই তানিন কোম্পানিকে আমি আসলে অসংখ্য ধন্যবাদ জানাই।
জি স্যার, জি স্যার, ঠিক আছে স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য।